হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে সুরমা মাছের মজাদার রেসিপি। তো দেখতে থাকুন আমার রেসিপি। তো এদিকে আমি মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি, আর মাছটা রান্না করার জন্য উপকরণ নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি, বাটা মরিচ নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রসুন কুচি, আর সব উপকরণের সাথে নিয়ে নিয়েছি লবণ। আর এদিকে আমি মাছটাকে ছোটো করে করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি রান্না করতে চলে যাব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। আমার প্রতিটি রেসিপি অনেক মজার, আপনারা প্রতিটি রেসিপি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি রেডিমেড মাছের মশলা। এদিকে আমি আলু ছিলে নিছি, এখন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিছি রান্নার জন্য। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। এদিকে আমি চুলায় একটা পাতিল বসাইছি। পাতিলটা যখন গরম হয়ে আসছে এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেখতেছেন। তেল যখন গরম হয়ে আসছে এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফেলছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়েছে এর মধ্যে আমি রসুনটাও দিয়ে দিছি। এখন রসুন দেওয়ার পর এটা আমি ভালো করে নেড়ে নিব। 2-3 মিনিটের জন্য আমি চুলায় আর রান্না করব। যখন পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে আসবে তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে আমি কাঁচামরিচগুলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। যেহেতু আমি সব মশলা একসাথে একটা প্লেটে নিছি সেজন্য আমি সব মশলা একসাথে পানি দিয়ে মিক্স করে একটা পেস্ট করে একসাথে দিয়ে দিব।
এখন সব মশলা আমি দিয়ে দিছি, এগুলা একটু কষাতে দেব। তেলটা যখন উপরে উঠে আসবে কষানোর পরে, ঠিক সেই মুহূর্তে আমি মাছটা দিয়ে দিব। তেলটা উপরে উঠে আসছে, এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আমি এখন 5 মিনিটের জন্য অফ ক্যামেরায় রান্না করব, তারপর ফিরে আসতেছি আপনাদের কাছে। আমি এখন ফিরে আসছি। এখন এটা আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে উল্টাই দিছি। এখন এর মধ্যে আমি আলু কেটে রাখা সে আলুগুলা দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেশি পানি ব্যবহার করব না, আধা কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এরপর অফ ক্যামেরায় আমি আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর আপনাদের কাছে আমি ফিরে আসতেছি। এদিকে আমি ধনে পাতাগুলো কুচি করে কেটে নিছি। তরকারিগুলা মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আর কিছুক্ষণ চুলায় রাখার পর আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলব। অফ ক্যামেরায় 2 মিনিট রান্না করার পর আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আমি আবার ফিরে আসতেছি। আমি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আবার ফিরে এসেছি। তো দেখতেছেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।